দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু সেই দারুণ স্বাদ হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা জানি না এখন পর্যন্ত কেউ এই রেসিপিটা করেছে কি না, আজ আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আমি প্যানের উপরে এক চামচ ঘি নিয়েছি, তার ভিতরে বাদাম, কাঠবাদামটাকে আমি সুন্দর করে দেখেন কুচি করে নিয়েছি, উপরে চোচাটা ফেলে দিয়েছি। বাদামটা খুব সুন্দর করে একটু ভেজে নিব, কারণ বাদামটা ভেজে নিলে খেতে কিন্তু সেই দারুণ লাগে। বাদামটা খুব বেশি ভাজা যাবে না, জাস্ট 1 মিনিটের মধ্যে করে হাই স্পিডে বাদামটাকে ভেজে নিতে হবে। বাদামটা কিন্তু সাদাই রয়েছে, কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন বাদামটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো একদম গাজরটাকে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেটার মেশিনে যে একদম ছোট ছোট ছিদ্রযুক্ত যে গ্রেটারটা, সেই গ্রেটার দিয়ে আমি একদম দেখেন একদম মানে সেই চিকচিক করে নিয়েছি। আপনারা এই রেসিপি করার ক্ষেত্রে এইভাবেই কিন্তু করে নেবেন। এখন আমি গাজরটাকে খুব সুন্দর করে ভেজে নিব। একদম গাজরের রসটা যত সময় পর্যন্ত শুকিয়ে না যাবে তত সময় পর্যন্ত আমি গাজরটাকে ভেজে নিচ্ছি। আমার গাজরটা দেখেন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি গাজরটাকেও নামিয়ে নিচ্ছি। এবার ওই প্যানের ভিতর আর এক চামচ ঘি নিয়ে নিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে 1 কাপ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। এখন সুজিটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিব। আর সুজি যত সুন্দর ভাজা হবে তত সুন্দরই কিন্তু রেসিপিটা করতে সুবিধা হবে, আর খেতে সেই দারুণ লাগবে। আর এই সুজিটা কিন্তু অবশ্যই অবশ্যই ঘি দিয়ে ভাজবেন। ঘি দিয়ে ভাজলে কি হয়, খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু দারুণ লাগে। সয়াবিন তেল দিয়ে ভাজলেও কোনো সমস্যা নেই, কিন্তু ঘি অথবা বাটার এই দুটির যে কোনো জিনিসটা ভাজলে পরে বেশি সুস্বাদু হয়। সুজিটাও ভাজা হয়ে গেছে। এখন আমি সুজিটাকে নামিয়ে নিচ্ছি। আমি এখানে 1 কেজি দুধ দিয়েছি, আর দুধটাকে একটু আগে থেকে বলক করে নিয়েছি। আর এখানে আমি 1 কাপ চিনি নিলাম। 1 কাপের চিনি আমি 3 ভাগে 2 ভাগ দিয়ে দিচ্ছি, 1 ভাগে রেখে দিচ্ছি, যদি আমার লাগে তাহলে আমি দিব। পর্যায়ে আমি জালটাকে জ্বালিয়ে দেই নেই, কারণ আমি সব কিছু একসাথে দিয়ে তারপরে আমি জালটাকে জ্বালিয়ে দিব। গাজরটা আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এলাচের গুঁড়ি দিয়ে দিলাম। আপনারা চাইলে আস্ত এলাচটাও দিতে পারেন। সুজিগুলোকেও দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। এটা অপশনাল, যদি ভালো লাগে তাহলে দেবেন, না লাগলে কোনো প্রয়োজন নেই। সব কিছু দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি, যাতে করে কোনো রকমের দলা পাকিয়ে না যায়। দেখেন কোনো রকমের কিন্তু দলা পাকিয়ে যায়নি, কারণ সুজি চুলায় দেওয়ার সাথে সাথে কিন্তু দলা পাকিয়ে যায়। তো এখন আমি জালটাকে অন করে দিলাম। এই পর্যায়ে অনবরত নাড়তে হবে আর নাড়তে হবে। তো দেখেন অলরেডি কিন্তু সুজিতে বলক এসে গেছে। আর এই পর্যায়ে কিন্তু খুবই নাড়া দিতে হবে, নিচে কোনো প্রকারের লাগানো যাবে না, তাহলে কিন্তু লেগে গেলে একটা বিশ্রী গন্ধ হয়ে যাবে, সেটি কিন্তু খেতে ভালো লাগবে না। সুজির বেশি দুধ দিয়েছিলাম, আর 1 কাপ সুজি রান্না করতে গেলে মিনিমাম 1.5 কেজি দুধ অবশ্যই অবশ্যই লাগে। তো সেক্ষেত্রে আপনারা যখন দুধটাকে দিবেন, সুজিটাকে একটু মেজারমেন্ট করে দিবেন, তাহলে কি হবে, সুজিটা রান্নার ক্ষেত্রে খুব বেশি সুবিধা হয়। আর যদি মনে করেন যে সুজি রান্না করতে গিয়ে একটু দলা দলা ভাব এসে গেছে, একটু গরম পানি অ্যাড করে দিবেন, তাতে করে কি হবে, সুজিটা আর দলা দলা হবে না। মানে আপনারা যে লুজ সুজিটা রান্না করতে চান। তো ভিউয়ার্স দেখেন অলরেডি কিন্তু সুজিটা আমার ফুটেও আসছে, কাছ থেকে দেখিয়ে দেয়। আর সুজি রান্না করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, একদম 2-3 মিনিটের মধ্যে কিন্তু সুজি রান্না কমপ্লিট হয়ে যায়। আমি জালটাকে বন্ধ করে দিচ্ছি। তো আমি সুজিটা অলরেডি জালটাকে বন্ধ করে দিয়েছি। আর সুজিটা কিন্তু আমি একটু জাস্ট এইভাবে একটু লুজ লুজ রাখবো, কারণ সুজিটা যখন আমি নামিয়ে নেব তারপরে কিন্তু ঘন ঘন ভাব চলে আসবে ঠান্ডা হলে। তো এখন আমি সুজিটাকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে ওই যে বাদামগুলো যে ভেজে রেখেছিলাম, আমি কিছু বাদাম উপর দিয়ে দিয়ে নাড়া দিয়ে দিচ্ছি। আগে থেকে বাদামটা কেন দিইনি, আগে থেকে বাদামটা দিলে কেমন যেন একটু ফ্যাস ফ্যাস হয়ে যাবে, তো সেই জন্য আমি বাদামটা কিন্তু আগে থেকে দেইনি। তো আমি এখন বাদামটাকে দিলাম, তাতে করে কী হবে, বাদামটা ফ্যাস ফ্যাস হবে না, বেশ মজাই লাগবে দাঁতের নিচে পড়লে পারা। আর একটুখানি বাদাম রেখে দিলাম উপরে একটু ডেকোরেশন করার জন্য। এখানে অনেকগুলো বাটি নিয়েছি, দেখেন বাটির ভিতরে আমি সুজিগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমার আজকে গাজর দিয়ে সুজি রান্নাটা কেমন হলো অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, ফলো এবং শেয়ার বেশি বেশি করে করবেন, যাতে করে আমার রেসিপিগুলো খুব দ্রুত সবার মাঝে ছড়িয়ে যায়। আমি বাদামগুলোর একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি, একটু চেরি দিয়ে দিচ্ছি, তাহলে আরও দেখতে সুন্দর লাগবে। তো ভিউয়ার্স, আমাকে একটু কমেন্টস করে জানিয়ে দিন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আর ডেকোরেশনটাও কেমন লাগলো। কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার সামনে হাজির হবো। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু সেই দারুণ স্বাদ হয়েছে। আর হচ্ছে আপনারা এই ডেজার্টটা যে কোনো দিন যে কোনো অকেশনে কিন্তু রান্না করে কিন্তু মেহমানদের সামনে কিন্তু পরিবেশন করতে পারেন। যেহেতু সামনে ঈদ আসছে, তো ঈদে বা যে কোনো অকেশনে ঝটপট, খুব বেশি টাইম লাগে না, একদম ঝটপট কিন্তু এই সুজির এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়।